বৃষ্টি মানেই বুকের ভেতর কর্ষিত মাঠ ওলট পালট, হালট ডালট উপচে ওঠার ভরা কটা। বৃষ্টি মানেই সর্ষ খেতে মিলন সুখে গর্ভধারণ, নিভৃতে তার মনের ভেতর গোলাপ ফোটার পরাগায়ন। বৃষ্টি মানেই শুভ্রতনু, উষ্ণ শীতল পূর্ণিমা চাঁদ, অষ্টপ্রহর পলকবিহীন, দেখছি কেবল দেখছি কেবল। বৃষ্টি মানে টেনে টুনে একটি কাঁথায় সহমরণ। বৃষ্টি মানেই নষ্ট প্যাঁচ এক ত্যাগ করিয়ে অথৈ পুকুর দুঃখ বিলাস, কখনো বা দুঃখ ঝরে টাপুস টুপুস ভীষণ গোপন। বৃষ্টি মানে সত্যি করে মন খারাপের প্রাচীন প্রহর।